বরফ নেই, তবুও হাজার হাজার মানুষ চলেছেন পাহাড় ডিঙিয়ে, ক্লান্ত শরীর নিয়ে, অশ্রু সজল চোখে। কেন? এবছর 2025 সালে গণেশ টপ, শেষনাগ, জোজিবল, বাবল টপ, যেখানে বিগত বছরগুলোয় বরফে ঢাকা থাকত সমস্ত পথ, সেখানে এবার কেবল পাথর আর শূন্যতা। তবুও এক প্রশ্ন, শিব কি গুহায় নেই? নমস্কার দর্শক বন্ধুরা, MAHADEV TUBE BENGALI চ্যানেলে আপনাদের স্বাগতম। আচ্ছা, তীর্থ মানে কি? তীর্থ মানে কি কেবল পাহাড় পেরোনো? না, তীর্থ মানে নিজের ভিতরটাকে অতিক্রম করা। আর সেই যাত্রার সর্বোচ্চ শিখর হল অমরনাথ, যেখানে শিব থাকেন বরফের শিবলিঙ্গ রূপে, যেখানে চোখে দেখা যায় না ঈশ্বরকে, কিন্তু হৃদয়ে টের পাওয়া যায় এক চিরন্তন স্পর্শ। শ্রী অমরনাথ, হিমালয়ের অন্তরতম গুহায় শিব নিজেই যাত্রা শুরু করেছেন তপস্যার গভীরে, আর সেই পথে পা ফেলেছেন হাজার হাজার তীর্থযাত্রী। কিন্তু এই বছর 2025 সালে যাত্রাপথে দেখা যাচ্ছে এক অলৌকিক কিন্তু উদ্বেগজনক বাস্তবতা। চন্দনওয়ারি চেকপোস্ট, দেখুন পিছনে পাহাড়ে মেঘ জমেছে। এই চন্দনওয়ারি থেকে শুরু হয় এই শাশ্বত অমরনাথ যাত্রা। ব্যস্ত জীবন আর শহরের কোলাহলকে পিছনে ফেলে সমস্ত ক্লান্তি ও কষ্টকে সঙ্গী করে ভক্তরা উঠে চলেন পাহাড় বেয়ে। পিসুটপ, শেষনাগ, গণেশ টপ, পঞ্চতরণী থেকে গুহা, এই পর্যন্ত যাত্রা চলতে থাকে। অমরনাথ গুহা যেন ডাকে আর বলে, এসো, আমার শূন্যতায় নিজেকে খুঁজে পাও। এই বছর 2025-এ বিআরও অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশন তৈরি করেছে একেবারে নতুন পাথরের রাস্তা, যেখানে পা ফেলতে আর আগের মতো পিছলে পড়ে যাওয়ার ভয় নেই। কিন্তু এই পথ যতই সুন্দর হোক, প্রকৃতির এক অজানা অন্ধকার এবার ছায়া ফেলেছে এই যাত্রাপথে। চন্দনবাড়ি থেকে পিসুটপ, পিসুটপ থেকে শেষনাগ, শেষনাগ থেকে গণেশ টপ, গণেশ টপ থেকে পঞ্চতরণী থেকে কেত পর্যন্ত এই রুটেই রয়েছে সবচেয়ে বড় চমক। গণেশ টপ, বাবল টপ, শেষনাগ, এইসব জায়গায় যেখানে বিগত বছরগুলোতে তুষারে ঢেকে থাকত চারিদিক, সেইখানে এবার বরফের চিহ্ন মাত্র নেই। এই দেখুন, গত বছর পর্যন্ত অমরনাথ যাত্রায় বরফের স্তর ছিল 20 ফুটের মতন, 15 থেকে 20 ফুট। দেখুন, এই দেখুন পাশের ভিডিওতে দেখাচ্ছি, দেখুন কি অবস্থা। আর এবছর দেখুন বরফের চিহ্ন মাত্র নেই। সবখানে শীত আছে কিন্তু বরফ নেই। যাত্রীরা সবাই হতভম্ব, বরফহীন পাথুরে ভূমি দেখছেন। তীর্থযাত্রীরা কাঁদছেন, কারণ এই প্রথম অনেকেই দেখেননি বরফে গঠিত শিবলিঙ্গ। অমরনাথ গুহার অভ্যন্তরেও বরফ যেন থমকে গেছে, শুধু বিশ্বাসই রয়ে গেছে। কেননা ঈশ্বর রূপ নেন না, তিনি অনুভব করান। পাথুরে পাহাড়, শূন্য শীতলতা, তীর্থযাত্রীরা ক্লান্ত মুখে হাঁটছেন। জলবায়ু পরিবর্তন কেবল শহরকে নয়, ধ্বংস করছে আমাদের বিশ্বাসের পাহাড়কেও। হিমালয়ের বরফ আজ পেঁচোচ্ছে। তীর্থ এখন শুধু মানসিক নয়, ভৌগোলিক পরীক্ষাও বটে। এই বছরের অদ্ভুত সত্যটা কি? 2025 সালে BRO নতুনভাবে নির্মাণ করেছে পাহাড়ি রাস্তা। যাত্রারও সহজ হয়েছে, পা পিছলে পড়ার ভয় নেই। কিন্তু প্রকৃতির ভিতর লুকিয়ে আছে এক অশান্ত বার্তা। 2015 থেকে 2025 হিমালয়ের গ্লেসিয়ার কমেছে প্রায় 40%। প্রতি বছর বরফের গড় স্তর হ্রাস পাচ্ছে 1.5 ফুট করে, অর্থাৎ 1.5 ফুট করে বরফের স্তর ক্রমশ হ্রাস পেয়ে যাচ্ছে। বিজ্ঞান বলছে তাপমাত্রা 1.7 ডিগ্রি বেড়েছে এই এক দশকে। আর এর জন্য তাপমাত্রা বেড়ে যাওয়ার জন্য বরফ জমতে পারছে না, বরফ গলে জল হয়ে যাচ্ছে। তাই এবার সেই স্থানে আর বরফ থাকছে না, যেখানে একসময় হাঁটতে হিম হয়ে যেতে হতো, পা অবশ হয়ে যেত, আর আজ সেখানে রুক্ষ শুষ্ক পাথরের ভূমি।
এই গুহা কেবল এক শিবলিঙ্গ নয়, এটি একটি প্রতীক আমাদের বিশ্বাসের, আমাদের আত্মার, আমাদের ভিতরের শূন্যতা, যে শূন্যতা পূর্ণ হয় একমাত্র তপস্যা আর উপলব্ধির মাধ্যমে। এবার বরফ নেই, তবুও হাজার হাজার মানুষ হাঁটছেন। কারণ কি? কারণ তারা জানেন এই যাত্রা এক দেহের নয়, এটি আত্মার। বাহ্যিক গুহার চেয়ে বড় আমাদের ভেতরের গুহা, যেখানে শিব বিরাজ করেন রূপ ছাড়া, শব্দ ছাড়া, তবু অনুভবযোগ্য। তবু যাত্রা থেমে নেই, হাজার হাজার মানুষ হাঁটছেন। হয়তো বরফ নেই, কিন্তু ভক্তি আছে। কারণ অমরনাথ যাত্রা কেবল পাহাড় পেরোনো নয়, এ এক অন্তর্জগতে প্রবেশ করার প্রক্রিয়া। জীবনের কষ্ট, ক্লান্তি, সন্দেহ এবং অস্থিরতাকে পিছনে ফেলে রেখে বাবার সেই শূন্য গুহায় পৌঁছানো মানেই নতুন করে নিজের ভেতরে শিবকে অনুভব করা। হয়তো এবছর বরফ নেই, হয়তো গুহায় নিস্তব্ধতা, তবু মনে ধ্বনি পাচ্ছে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কিন্তু বিশ্বাস আছে, অনুভব আছে। তুষারহীন সেই গুহার নিস্তব্ধতাও যেন বলে ওঠে, শিব কখনো রূপে নয়, অনুভবে বিরাজমান। এই যাত্রা বুঝিয়ে দেয়, জলবায়ু পাল্টে গেলেও, রাস্তা বদলে গেলেও, যার কাছে পৌঁছানোর জন্য হৃদয় আকুল, তিনি রয়ে গেছেন নিজের নীরব মহিমায় অন্তরের গহ্বরে। জলবায়ু পাল্টে যাচ্ছে, পথ বদলে যাচ্ছে, হয়তো একদিন এই বরফের শিবলিঙ্গ শুধু ইতিহাস হয়ে যাবে। কিন্তু ঈশ্বর কি ইতিহাস হন? না, ঈশ্বর অনুভূত হন, অনুভবে আসেন। যেখানে বিশ্বাস আছে সেখানেই তিনি আছেন। তীর্থ মানে শুধু পৌঁছানো নয়, তীর্থ মানে নিজেকে অনুভব করা, আর সেই অনুভবেই শিব রয়ে যান আজও, আগামীকাল, চিরকাল। জয় baba barfani, হর হর মহাদেব।
এই ভিডিওটি যদি আপনাদের সত্যি হৃদয় ছুঁয়ে যায়, অমরনাথ যাত্রায় বরফ না পাওয়ার যে হতাশা, তাকে যদি কিছুক্ষণের জন্য আপনাকে শান্তি দিতে পারে, আপনাকে অনুভূতি করায় যে শিব আছেন শুধু বরফে নয় হৃদয়ের মধ্যে, তাহলে এই ভিডিওটা আপনি আপনাদের পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, তারাও অনুভব করুন শিবকে। আমরা সবাই শিবকে অনুভব করি নিজের অন্তরে। সবাই মিলে বলুন জয় শ্রী অমরনাথ, জয় ভোলে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
महेश्वराय मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय। मन्दार पुष्प बहु पुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय।